বল। পকেটে দিয়ে দেবো। আসসালামু আলাইকুম। কি ও কাকা, হ্যাঁ, এরকম হয়েছে কেমনে? জন্মতে এরকম? আর একটু পিছে বইলে ভালো হয় না? আপনি কথা কইতে পারে না, না? এই যে রাস্তার মাঝখানে বসছেন, এখন একটা গাড়ি এলে তো আবার অ্যাক্সিডেন্ট হইবেন। তাহলে আর একটু পিছনে যান।
পিছনে বসলে ভালো।
নামাজ পড়ছেন নি? নামাজ পড়ছেন? নামাজ, নামাজ? হ্যাঁ, দুপুরে খাইছেন? খাইছেন, খাইছেন? হ্যাঁ? আচ্ছা, কয় টাকা পাইছেন? বল। পকেটে দিয়ে দেবো। খুশি হয়েছেন? হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, দিয়ে দেবো না, বিকালে। ওকে, ওকে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আর একটু পিছে বসবেন, ওই জায়গায় বসবেন, ঠিক আছে? এই মাঝখানে বসবেন না, ঠিক আছে? ঠিক আছে? আবার অন্য সময় দেখা হবে, ঠিক আছে? মাঝখানে বসতে তো এলে এগুলো আমাদের একটু পিছনে বসতে। কথা কইতে পারে না, না কাকা? এই জন্মতে এরকম। তাহলে আল্লাহ তাআলা আমগরে কত ভালো রাখছে, চিন্তা করলে। নামাজ পড়ে, যাক, মাশাআল্লাহ। তাহলে ঠিক আছে, হ্যাঁ? আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।